২০২৩-২৪ অর্থ বছরের চেয়ে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটের আকার বেড়েছে ৪.৬%। নতুন অর্থ বছরের অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা হতে পারে ৬.৭৫%, যা গত অর্থ বছরের চেয়ে ৭% বেশি। এবারের বাজেটে মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। শাহেদ জাহিদির প্রতিবেদন।
২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের আকার ৭,৯৭,০০০ কোটি টাকা। ২০২৩-২৪ অর্থবছরের চেয়ে এই বাজেটের আকার বেড়েছে ৪.৬%। বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ৫,৪১,০০০ কোটি টাকা, বাকি ২,৫৬,০০০ কোটি টাকা হচ্ছে ঋণ লক্ষ্য। চলতি অর্থবছরের অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ৭%-এর বেশি, যেখানে নতুন অর্থবছরের লক্ষ্যমাত্রা ৬.৭৫% প্রায়। নতুন বাজেটে ১৫টি খাতে ৭,৯৭,০০০ কোটি টাকা বরাদ্দ ধরা হয়েছে। শিক্ষা ও প্রযুক্তি খাতে ১,১১,১৫৭ কোটি টাকা, স্বাস্থ্য খাতে ৪১,৪০৮ কোটি টাকা, সামাজিক নিরাপত্তা ও কল্যাণ খাতে ৪৩,২০৮ কোটি টাকা, গৃহায়ণ খাতে ৬,৯২৯ কোটি টাকা, বিদ্যুৎ ও জ্বালানি খাতে ৩০,৩১৭ কোটি টাকা, কৃষি খাতে ৪৭,৩৩২ কোটি টাকা, পরিবহন ও যোগাযোগ খাতে ব্যয় ৮২,৯১৮ কোটি টাকা। সামগ্রিক বাজেটে ঘাটতি ধরা হয়েছে ২,৫৬,০০০ কোটি টাকা। বাজেট ঘাটতি মেটাতে বৈদেশিক উৎস থেকে ৯০,৭০০ কোটি টাকা এবং অভ্যন্তরীণ উৎস থেকে ১,৬০,৯০০ কোটি টাকা সংগ্রহের প্রস্তাব করা হয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাজেটে নিত্যপণ্যের ওপর উৎসকর কমানোরও প্রস্তাব করা হয়েছে। খাদ্যপণ্য সরবরাহের বেলায় ঋণপত্রের ওপর উৎসকর ২% থেকে নামিয়ে ১% করার প্রস্তাব করা হয়েছে। আশা করা হচ্ছে এতে মূল্যস্ফীতি কমে আসবে। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.